গুড গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমি দাঁড়িয়ে পড়লাম সকাল সকাল বদরমা ঘাটের নিচে। এখানে কেন আজ হচ্ছে মকর, মকরের চান করব। মকর চানটাই আমাদের হোটেলে হবে। চান টান করা হয়ে গেছে, এবার মন্দিরে যাচ্ছি পুজো দিতে। বদরমা ঘাটের নিচে মাতাজি মন্দির আছে, মন্দিরে পুজো দেবো, তারপরে আবার যাব। পুজো দিতে যাচ্ছি। তো এখানে কিছু পুজোর সামগ্রী নিতে হয়, নারকেল, ফুল, মালা টালা এখানে নিয়ে নিলাম। নেওয়া হয়ে গেছে আমাদের এখানে। এবারে মন্দিরে ঢুকে পড়লাম পুজো দিতে। তো মন্দিরে পুজো দেওয়া হচ্ছে এখানে। পুজো দেওয়া হয়ে গেলে আবার বেরিয়ে পড়ব এখান থেকে। তো তার মাঝে বলি যে মকরে সব কেমন আছো? সবাই ভালো আছো? আমিও ভালো আছি। তো কে কি পিঠা করেছে বলো, তা কমেন্টে জানাবে, ঠিক আছে? এটা হচ্ছে উড়িষ্যার সম্বলপুরের কাছে মন্দিরটা, বদরমা ঘাটের নিচে আছে মন্দিরটা, মাতাজির মন্দির। তো এখানে আমরা সব গাড়িওয়ালাই পুজো দেয়, আমরাও পুজো দিই। তো আজকে মকর ফকর চান টান করে মকর ডুব দিয়ে এখানে পুজো দিলাম। তো এখানে মন্দিরে পুজো দিতে গেলে একটা টিকিট কাটতে হয়, সেটা আমার কাটা থাকেনি, তাই টিকিটটা কাটলাম। দিয়ে বললো এই পাশের মন্দিরটাতে নারকেলটা ভাঙা হবে, ঠিক আছে, নারকেলটা ওখানেই ভাঙা হবে। এবার পুজো ফুজো দেওয়া হয়ে গেলে এবারে আমরা নাস্তা দোকানে যাব। তো মন্দিরটা একটু দেখে নাও, মন্দিরটা খুব বড় মন্দির আছে উড়িষ্যার। এখানে মন্দিরটা খুব সুন্দর। পুজো মোটামুটি কমপ্লিট। তো এবারে এখানে অনেক ছোট গাড়ি, বড় গাড়ি, বাইক সবেরই পুজো দেওয়া হয় মন্দিরে।
পুজো আমাদের কমপ্লিট হয়ে গেলে এবারে নাস্তা দোকানে চলে এসেছি।
বড়া বড়া।
এখানে নাস্তা করব, নাস্তা করে আবার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ব। তো আমাদের গাড়িতে ডিজেল কম ছিল, তাই ডিজেল এখানে ফুল করে নিলাম। যেহেতু আমরাও খাবার খেলাম, গাড়িকেও তো খাবার খাওয়াতে হবে, তাই তারও ট্যাঙ্কিটা ফুল করে দিলাম। গুড বাই, সবাই ভালো থাকো। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাও, ঠিক আছে? Good bye.